ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের জগদ্দলের বাড়ির সামনে বোমাবাজি, আহত প্রাক্তন সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে বোমাবাজি। সেই সময় বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন দলীয় কর্মীদের সাথে ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ। তার থেকে কিছুটা দূরত্বেই দাঁড়িয়েছিলেন ভাটপাড়া বিধানসভার বিধায়ক তথা অর্জুন পুত্র পবন সিংও। বোমার টুকরো এসে লাগে অর্জুন সিংয়ের সহ তার নিরাপত্তা রক্ষী সিআইএসএফের জওয়ানদের গায়ে। ঘটনাস্থল থেকে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির কর্মী সমর্থকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং স্থানীয় যুবক নমিত সিংয়ের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, তাকে খুন করা চক্রান্ত করা হয়েছিল। বিষয়টি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানাবেন বলেও জানান।
বা বাড়ির সামনে না, আমার বাড়িতে আমারও সিকিউরিটিদের উপরে অ্যাটাক করেছে। ও বিধায়ক ওখানে বসেছিল, ওর উপরে অ্যাটাক করেছে। এখানে বাড়িতে দেখেছে না কত ইট পাথরে বৃষ্টি, গুলি বম সব চালিয়ে চালিয়েছে। আমারও লেগেছে এখানে বম, যখন আমি নেমেছি তখন এই দেখো বমের স্প্লিন্টার এখানে লেগেছে। ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল, ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে। পুলিশ এখানে উপস্থিত, এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে? এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্য আছে, শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য।
ক্যামেরা তো সব ধরা পড়েছে।
কি ধরা পড়ে? ধরা পড়েই কি হবে? আপনি গুলি চালাচ্ছেন, বম চালাচ্ছে, আবার ক্যামেরাতে ধরা পড়ে, তাতে কি যায় আসে? একশো পার্সেন্ট খুন করা চক্রান্ত। সকাল সকাল এটা কার উপরে কি করে হয়? সকাল সকাল তো মারা যায়নি, অ্যাটাক হয়। সিকিউরিটি বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে।
নেতৃত্বকে জানাবেন?
নেতৃত্বকে জানিয়ে কি হবে? লড়াই আমাদের লড়তে হবে, মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে। অমিত শাহজিকে জানাবো, বেশি কি করতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.